সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অ্যাসাইনমেন্ট এক নিয়ে আলোচনা করব। তোমরা তোমাদের অ্যাসাইনমেন্ট গ্রিডে দেখতে পাচ্ছ তোমাদের অন্যান্য বিষয়ের মোট অ্যাসাইনমেন্ট দুইটি অথবা তিনটি, কিন্তু তথ্য প্রযুক্তিতে অ্যাসাইনমেন্টের সংখ্যা মাত্র একটি, ছয় সপ্তাহে মাত্র একটি। সুতরাং তোমরা গুরুত্ব সহকারে অ্যাসাইনমেন্টটি রেডি করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাসাইনমেন্টের প্রশ্নটি। অ্যাসাইনমেন্টটি এসেছে প্রথম অধ্যায় থেকে, প্রথম অধ্যায়ের ই লার্নিং থেকে। অ্যাসাইনমেন্টের প্রশ্নটি হচ্ছে, বর্তমান করোনার নেই পরিস্থিতি অর্থাৎ স্বাভাবিক শ্রেণী কার্যক্রম পরিচালনা সম্ভব না হলে ই লার্নিং এর সাহায্য নিয়ে কিভাবে শিক্ষা কার্যক্রম সম্পন্ন করা সম্ভব, তোমার প্রস্তাবনা প্রতিবেদন আকারে উপস্থাপন করো। এখানে প্রতিবেদনে আমাদের কি কি লিখতে হবে? এখানে প্রতিবেদনে আমাদের লিখতে হবে ভূমিকা, তারপরে হচ্ছে করোনাকালে স্বাভাবিক কার্যক্রম চালু রাখা না রাখার যৌক্তিকতা, এরপরে হচ্ছে ই লার্নিং এর ধারণা, তারপরে আসছে ই লার্নিং এর সুবিধাসমূহ, এরপরে আমাদের আলোচনা করতে হবে ই লার্নিং এর ক্ষেত্রে চ্যালেঞ্জ সমূহ, তারপরে ই লার্নিং এর মাধ্যমে কাঙ্ক্ষিত দক্ষতা অর্জন, স্বাভাবিক সময়ে শিক্ষা সহায়তা হিসেবে ই লার্নিং এর সম্ভাবনা, সর্বশেষে উপসংহার। এখানে তোমরা দেখতে পাচ্ছ মোট আমাদের পয়েন্ট হচ্ছে আটটি। এই আটটি পয়েন্ট আমাদের গুরুত্ব সহকারে লিখতে হবে। এখন আমি তোমাদেরকে একটি ডেমো কভার পেজ দেখাচ্ছি। তোমরা অ্যাসাইনমেন্ট লেখার সময় মনে রাখবে হাতের লেখা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন হয় এবং কোনো রকম কাটাছেঁড়া যাতে না হয়। পয়েন্টগুলো তোমরা নীল কলম দিয়ে লিখলে সবচেয়ে ভালো হবে। এখানে একটি ডেমো কভার পেজ তোমাদেরকে দেখানো হয়েছে। তোমরা চাইলে নিজেরা তোমাদের পছন্দ মতো কভার পেজ তৈরি করে নিতে পারো, তোমরা হাতেও ড্র করে নিতে পারো।
এখানে অ্যাসাইনমেন্ট বা মূল্যায়ন নাম্বার হচ্ছে এক। যেহেতু আইসিটিতে এটি একটাই মূল্যায়ন অর্থাৎ একটাই অ্যাসাইনমেন্ট, সুতরাং এখানে হবে এক। এরপরে হচ্ছে দুই হাজার বিশ, বিষয় হবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। তোমরা এখানে তোমাদের পছন্দ মতো সুন্দর করে লিখে নিবে। তারপরে এখানে লিখবে শিরোনাম। এখানে কি লিখবে? এখানে লিখবে শিরোনাম। ঠিক আছে, অ্যাসাইনমেন্টের শিরোনামটি এখানে তোমরা লিখবে। এরপরে হচ্ছে বিষয় শিক্ষকের নাম। বিষয় শিক্ষকের নামের স্থানে তোমাদের আইসিটি টিচারের নাম এখানে লিখবে, অথবা আইসিটি টিচার ইনস্ট্রাকশন মতো তোমরা তোমাদের টিচারের নাম লিখবে। এরপরে হচ্ছে শিক্ষার্থীর নাম। এখানে তোমরা তোমাদের নাম লিখবে, শ্রেণী লিখবে নবম, শাখা এ বি সি অথবা বিজ্ঞান বাণিজ্য, রোল, শিক্ষাবর্ষ দুই হাজার বিশ, তারিখ হচ্ছে তোমরা যে ডেটে তোমাদের অ্যাসাইনমেন্টটি উপস্থাপন করবে অর্থাৎ জমা দিবে সে ডেটটি লিখবে। এখানে শাহলিলি ইনস্টিটিউট শিক্ষার্থীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে তোমরা এখানে একুশ এগারো দুই হাজার বিশ লিখবে। অ্যাসাইনমেন্টের শিরোনাম হচ্ছে করোনা পরিস্থিতিতে ই লার্নিং। প্রথমেই হচ্ছে ভূমিকা। ইলেকট্রনিক প্রযুক্তি ব্যবহার করে শিক্ষাখাতকে আধুনিকায়ন করার নামই ই লার্নিং, যা ইলেকট্রনিক শিক্ষা বলে বিবেচিত। বর্তমান আধুনিক বিশ্বায়নের যুগে তথ্য প্রযুক্তির ভূমিকা অনস্বীকার্য। বর্তমান বিশ্বের দিকে তাকালেই বুঝতে পারা যায় যে আধুনিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কতটা গভীরভাবে জড়িয়ে আছে। আমরা আজকের যে সভ্যতার সামনে দাঁড়িয়ে আছি তার অনেকটাই সার্থক হয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির উন্নয়নের ফলে। যোগাযোগের আধুনিকায়ন এবং ইন্টারনেটের বদৌলতে শুরু হয়েছে ই লার্নিং, যার জ্বলন্ত উদাহরণ হচ্ছে বর্তমান পরিস্থিতি, যার সাক্ষী আমরা সবাই। বর্তমান করোনাকালে শ্রেণী কার্যক্রম চালু রাখার একমাত্র মাধ্যমই হচ্ছে ই লার্নিং।
এরপরে হচ্ছে দুই নাম্বার পয়েন্ট। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে করোনাকালে স্বাভাবিক শ্রেণী কার্যক্রম চালু না রাখার যৌক্তিকতা। এখন আমরা দেখি যৌক্তিকতাগুলো কি। করোনাকালে স্বাভাবিক শ্রেণী কার্যক্রম চালু না রাখার যৌক্তিকতা রয়েছে। সামাজিক সংক্রমণ রোধ। করোনা ভাইরাস একটি মারাত্মক ছোঁয়াচে ভাইরাস। এ ভাইরাস খুব দ্রুত একজন থেকে অন্যজনের মধ্যে ছড়ায়। সুতরাং একজন আক্রান্ত হলে ওই অঞ্চলের অনেক মানুষ আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকে। তারপরে হচ্ছে কোমলমতি শিশুদের প্রাণনাশের আশঙ্কা। কোভিড উনিশ কালীন সময় শিশুদেরকে বিদ্যালয় নিয়ে আসা হলে তারা খুব দ্রুত করোনা ভাইরাসে আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকে, যাতে শিশুদের প্রাণনাশের আশঙ্কা রয়েছে। সম্ভাবনাময় জীবন রক্ষা। আরেকটা যুক্তি, কার মধ্যে কি সম্ভাবনা রয়েছে তা এখনই নির্ণয় করা মুশকিল। অর্থাৎ এই যে তোমাদের মধ্যে তোমাদের মধ্যে কেউ ডাক্তার হতে পারো, কেউ ইঞ্জিনিয়ার হতে পারো, কেউ কোনো বড় পদে, কেউ বিচারক হতে পারো, কেউ মন্ত্রী হতে পারো, এই কথাই বোঝানো হয়েছে। তাই ভবিষ্যতের নেতৃত্ব দেওয়ার জন্য যোগ্য মানুষ সৃষ্টি করতে বা যোগ্য মানুষ পেতে বর্তমান সময়ে করোনাকালীন স্বাভাবিক শ্রেণী কার্যক্রম বন্ধ রাখা যৌক্তিক। বিকল্প পাঠদান। কিশোর বাতায়ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষকদের সামাজিক যোগাযোগ মাধ্যম, টিভি চ্যানেল, রেডিও, মোবাইল ফোনের মাধ্যমে শ্রেণী কার্যক্রম পরিচালনা করা পাঠদান অব্যাহত রেখেছেন। এটাও একটি যুক্তি। সুতরাং শ্রেণীতে বসে পাঠ গ্রহণ করার জন্য বিদ্যালয়ে না এসে শিক্ষার্থীরা ঘরে বসেই শিক্ষা গ্রহণ কার্যক্রম করতে পারছে। সেক্ষেত্রে স্বাভাবিক শ্রেণী কার্যক্রম বন্ধ রাখা যৌক্তিক। এর পরের পয়েন্ট, তারপরের পয়েন্টে আছে ই লার্নিং এর ধারণা। তথ্য প্রযুক্তি বিশেষত computer, mobile, video, television, video conferencing, website, email, software ইত্যাদির মাধ্যমে যে শিক্ষা ব্যবস্থা তাই কিন্তু ই লার্নিং।
তবে প্রচলিত দূর শিক্ষণ অর্থাৎ অফলাইন পদ্ধতির সাথে এর উল্লেখযোগ্য পার্থক্য হচ্ছে শিক্ষার্থীকে সরাসরি ক্লাস কিংবা পরীক্ষায় অংশ নিতে হয় না। এ শিক্ষা ব্যবস্থায় যুক্ত থাকতে শুধু ইন্টারনেট যুক্ত একটি কম্পিউটারই যথেষ্ট। সুবিধাজনক সময়ে অনলাইনে যুক্ত হয়ে চালিয়ে নেওয়া যাবে পড়াশোনা। সরাসরি শিক্ষা ব্যবস্থা সিলেবাসের সাথেও খুব বেশি পার্থক্য নেই এই পদ্ধতির। ই লার্নিং তিন ধরনের হতে পারে। এক, কম্পিউটার ভিত্তিক ট্রেনিং। দুই, ইন্টারনেট ভিত্তিক ট্রেনিং। তিন, ওয়েব ভিত্তিক ট্রেনিং। এই শিক্ষা ব্যবস্থা অনেকটা বৈশ্বিক। এখন আমরা দেখব চার নম্বর পয়েন্ট, ই লার্নিং এর সুবিধা। বর্তমান সময়ে ই লার্নিং এর জনপ্রিয়তা খুব বেশি। এখানে শারীরিক শ্রেণীকক্ষের প্রয়োজন নেই, অনলাইনে ইন্টারনেট সংযোগের মাধ্যমে ক্লাস করার সুযোগ আছে। এক, যারা চাকরির পাশাপাশি পড়াশোনা চালিয়ে যেতে চান তাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের ই লার্নিং ভিত্তিক কোর্স। দুই, ব্যয় হ্রাস করতে চাইলে ই লার্নিং কোর্স। তিন, অনেকে আছেন সময়ের জন্য প্রয়োজনীয় ডিগ্রিটি অর্জন করতে পারছে না, তাদের জন্য এই ব্যবস্থা। চার, ই লার্নিং এর মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকাকালীন প্রতিদিনের ক্লাস করা যায়। পাঁচ, বিশেষজ্ঞদের কাছ থেকে কোর্স করা যায়। ছয়, ই লার্নিং এর মাধ্যমে অনলাইন পরীক্ষা দেয়া এবং ভিডিও দেখার সুযোগ। আলোচনা বোর্ড এবং আড্ডার মাধ্যমে অনলাইনে সবার সাথে যোগাযোগ করতে ই লার্নিং শিক্ষা ব্যবস্থার বিকল্প নেই। এরপরের পয়েন্ট হচ্ছে ই লার্নিং বাস্তবায়নের ক্ষেত্রে চ্যালেঞ্জ সমূহ। ই লার্নিং এর অনেক বেশি সুবিধা থাকলেও বাংলাদেশের মতো দেশে ই লার্নিং বাস্তবায়নে কিছু সীমাবদ্ধতা বা চ্যালেঞ্জ রয়েছে। ই লার্নিং বাস্তবায়নে এই চ্যালেঞ্জ সমূহগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে হচ্ছে দারিদ্রতা। ইলেকট্রনিক ডিভাইস ক্রয় করার মতো বা ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করে পাঠ কার্যক্রম পরিচালনা করার মতো সেই পরিমাণ অর্থ সবার কাছে থাকে না। তাই দারিদ্রতা ই লার্নিং বাস্তবায়নে একটি অনেক বড় চ্যালেঞ্জ।
সচেতনতা সৃষ্টি। সরকারের পক্ষ থেকে ইলেকট্রনিক পদ্ধতিতে পাঠদান পদ্ধতি বাস্তবায়ন করার জন্য জনগণের সচেতনতা বৃদ্ধি অনেক বড় চ্যালেঞ্জ হিসেবে কাজ করছে। তিন, সুবিধার অভাব। সকলের নিকট ইন্টারনেট এবং ইলেকট্রনিক ডিভাইস স্বল্প মূল্যে পৌঁছে দেওয়া একটা অনেক বড় চ্যালেঞ্জ। চার, পর্যাপ্ত রিসোর্স। আমাদের দেশে খুব কম পরিমাণে ই লার্নিং এর উপকরণ তৈরি হয়, তাই ই লার্নিং কার্যক্রমকে আরো বেগবান করার জন্য পর্যাপ্ত রিসোর্স তৈরি করা একটা বড় চ্যালেঞ্জ। পাঁচ, শিক্ষকদের প্রশিক্ষিতকরণ। দেশের সকল শিক্ষককে ই লার্নিং পদ্ধতিতে প্রশিক্ষিতকরণ ই লার্নিং বাস্তবায়নের জন্য অত্যাবশ্যক। তাই দেশের সকল স্তরের শিক্ষককে একসাথে ই লার্নিং কার্যক্রমে প্রশিক্ষণ প্রদান করা একটা চ্যালেঞ্জ। ছয়, স্বল্প মূল্যে প্রযুক্তি পণ্য সরবরাহ। সরকারের পক্ষে সকল মানুষের কাছে ই লার্নিং এর প্রযুক্তি পৌঁছে দেওয়ার জন্য প্রযুক্তি পণ্যসমূহের দাম কমানো এবং ক্রয়সীমার মধ্যে নিয়ে আসা বড় চ্যালেঞ্জ। তারপরের পয়েন্ট হচ্ছে ই লার্নিং এর মাধ্যমে কাঙ্ক্ষিত দক্ষতা অর্জন। আধুনিক প্রযুক্তি যে শুধু জীবনযাত্রার মানকেই উন্নত করছে তা কিন্তু নয়, সেই সাথে মানুষের দক্ষতাকেও উন্নত করছে। যেমন এক, ই লার্নিং এর মাধ্যমে যে কেউ খুব কম সময়ে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারে দক্ষতা অর্জন করতে পারে। দুই, খ্যাতনামা বিশ্ববিদ্যালয়ের ভার্চুয়াল ক্লাসে অংশ নিয়ে নিজের পছন্দের বিষয়ের উপর দক্ষতা অর্জন করা যায়। তিন, নিজের সীমিত জ্ঞানের পরিধিকে ই লার্নিং এর মাধ্যমে আরো বিস্তৃত করা যায়। চার, একজন শিক্ষার্থী প্রাতিষ্ঠানিক জ্ঞান লাভের পাশাপাশি অন্যান্য বিষয়ে জ্ঞান লাভ করে নিজেদের আরো দক্ষ করে তুলতে পারে। তারপরের পয়েন্ট হচ্ছে স্বাভাবিক সময়ে শিক্ষা সহায়তা হিসেবে ই লার্নিং এর সম্ভাবনা। প্রচলিত মাধ্যমে যখন একজন শিক্ষার্থী কোনো বিষয়ের উপর পড়াশোনা করেন তখন অন্য কোনো বিষয়ে পড়ার সুযোগ থাকে কম। ই লার্নিং এ এ ধারণা বদলে দিয়েছে। শিক্ষার্থী কিংবা পেশাজীবীরা অন্য কাজের ফাঁকে ই লার্নিং এ সম্পৃক্ত হতে পারবেন।
শিক্ষা বিরতি ও বয়সের কোনো প্রতিবন্ধকতা নেই এ মাধ্যমে। সেশন জট না থাকায় কাঙ্ক্ষিত ডিগ্রি অর্জন, সময় অপচয় অপচয় হওয়ারও কোনো আশঙ্কা নেই। এছাড়া গ্রামের প্রাইমারি স্কুল থেকে শুরু করে সর্বস্তরের শিক্ষার সুযোগ রয়েছে এ পদ্ধতিতে। ইতিমধ্যেই বাংলাদেশের সফটওয়্যারের ব্যবহার, মাল্টিমিডিয়া ক্লাসরুম, অনলাইন পরীক্ষা অনেক পদ্ধতিতে চলছে ই লার্নিং। ভবিষ্যৎ পৃথিবীর চেহারা পাল্টে দেবে এই শিক্ষা। আর কোনো শিক্ষা পদ্ধতিতে এত বেশি সংখ্যক মানুষের কাছে শিক্ষা পৌঁছানো সম্ভব হয় না। বাংলাদেশে প্রচুর শিক্ষার্থী অর্থাভাবে কিংবা অবকাঠামোগত কারণে পড়ালেখা ছাড়তে বাধ্য হয়। এই পরিপ্রেক্ষিতে এই শিক্ষা একটি বিপ্লব ঘটিয়ে দিতে পারে। এই শিক্ষা ব্যবস্থায় প্রচলিত শিক্ষা ব্যবস্থার তুলনায় খরচ অনেক কম। তারপরের পয়েন্ট হচ্ছে উপসংহার, সর্বশেষ পয়েন্ট। তথ্য প্রযুক্তির এই যুগে প্রাথমিক দুর্বলতাগুলো কাটিয়ে বাংলাদেশের ই লার্নিং কার্যক্রম ভবিষ্যতের ক্লাসরুম ভিত্তিক শিক্ষা ব্যবস্থার পাশাপাশি কার্যকরভাবে চালু থাকবে বলেই মনে করি। এক্ষেত্রে শিক্ষকদের অনলাইন বা অফলাইন শিক্ষা কার্যক্রম পরিচালনার জন্য ইন্টারনেট ভাতা ও প্রযুক্তিগত সহায়তা প্রদান জরুরি। প্রত্যন্ত এলাকাগুলোতে ইন্টারনেট সংযোগ মজবুত করা আবশ্যক। পৃথিবী এগিয়ে যাচ্ছে, বাংলাদেশে এই অল্প সীমাবদ্ধতা পেরিয়ে অনলাইন ভিত্তিক শিক্ষা কার্যক্রমে এগিয়ে যাবে সে আশাই রাখি। এই হলো আজকের অ্যাসাইনমেন্ট। ই লার্নিং এর সুবিধা এবং এই চ্যালেঞ্জ সমূহ মোকাবেলা করে কিভাবে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করা সম্ভব তা সম্পর্কে আমার আজকের ভিডিও হতে ধারণা সংগ্রহ করে নিজের মতো করে গুছিয়ে লিখবে। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।